নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে যেই সমস্ত নারীর একাধিক স্বামী থাকে তাদেরকে বেহেশতে কোন স্বামীকে সে পাবে? অর্থাৎ কোনো মেয়ে লোকের পূর্বে স্বামী মারা যাওয়ার পর যদি দ্বিতীয় স্বামী গ্রহণ করে তাহলে সে বেহেশতি হলে বেহেশতে কোন স্বামীকে সে পাবে? আসলে এর জবাব হলো, যদি উক্ত দুই স্বামীর মধ্য হতে কোনো একজন স্বামী বেহেশতি হয় তাহলে যে স্বামী বেহেশতি হবে ওই মহিলা ওই স্বামীকেই জান্নাতে পাবে। আর যদি উভয় স্বামী বেহেশতি হয়, তাহলে দুইজন বেহেশতে প্রবেশ করে, তাহলে ওই মহিলাকে এখতিয়ার দেওয়া হবে, সে দুই স্বামীর মধ্যে যাকে গ্রহণ করবে মূলত তাকেই সে পাবে। তবে কোনো কোনো হাদিসে এতটুকু বর্ণনা আছে যে সে দ্বিতীয় স্বামীকে পাবে। আর যদি দুইজন স্বামীর কোনো স্বামী বেহেশতি না হয় তাহলে এদের কাউকেই সে পাবে না। তখন অন্য কোনো বেহেশতি পুরুষের সঙ্গে মহিলার বিবাহ হবে। সে বেহেশতি পুরুষকে যদি সে পছন্দ না করে তাহলে আল্লাহ তাআলা বেহেশতে তার জন্য আরেকজন পুরুষ সৃষ্টি করে তার সাথে তাকে বিবাহ দিবেন। আশা করি সকলের জিজ্ঞাসা জিজ্ঞাসিত মাসআলাটি বুঝে এসেছে। সকলকে ধন্যবাদ।